প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rasel Anjum আছি আপনাদের সাথে। আজকে এসেছি আমরা সাত রঙের চায়ের একটি দোকানে। আমরা চ যাচ্ছি বর্তমানে আমরা যাচ্ছি বর্তমানে জাফলং। জাফলং যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। গাড়ি চলতে চলতে সুরমা গেটের প্রান্তরে এসে আমরা থেমেছি। এখানে আমরা দেখে পেয়েছি রেড কণ্ঠ রূপালী টি কেবিন নামে একটি সাত রং চায়ের দোকান। এখানে আমরা সাত রং চায়ের স্বাদ উপভোগ করার জন্য নেমেছি। আপনারা যারা জাফলং যাওয়ার উদ্দেশ্যে যাবেন তারা যদি আপনারা সুরমা পয়েন্টে নেমে এই সাত রঙের চায়ের দোকান থেকে সাত রঙের চা উপভোগ করতে পারেন। চলুন দেখা যাক আসলে সাত রং চায়ের কেমন স্বাদ। সাত রং চা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি উষ্ণ পানীয়। এই চায়ের স্বাদ নিতে চা প্রেমীরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন। শরবত, মিষ্টি স্বাদ থেকে শুরু করে ঝাঁঝালো লবঙ্গ প্রতিটা স্তরে আলাদা আলাদা স্বাদ রয়েছে এবং বর্ণের দিক থেকে রংধনুর মতো বর্ণিল সাত রং চা রেড কণ্ঠ রূপালী রেড কণ্ঠ রূপালী টি কেবিনে পাওয়া যাচ্ছে। মূলত এই চায়ের উদ্ভাবক হচ্ছেন রমেশ রামগৌড়। রেড কণ্ঠ রূপালী টি কেবিনের জায়গা যেখানে সাত রঙের চা পরিবেশন করা হয়। এই চায়ের বৈচিত্র্যময় ব্যবহার রয়েছে। স্বতন্ত্র পাঁচ রঙের চা ছাড়াও এক থেকে সাত রঙের চা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। রমেশ রামগৌড় তার ঐকান্তিক প্রচেষ্টায় একই কাপে সাত রঙের চা প্রস্তুতির কৌশল উদ্ভাবন করেছেন। প্রিয় মাতৃভূমি, প্রিয় দেশ বাংলাদেশ উৎসব আমেজের দেশ। সুতরাং কোনো ধর্মীয় উৎসব বা ছুটি উপলক্ষে সাত রং চায়ের নাম ও খ্যাতির জন্য বিভিন্ন জায়গা থেকে লোকেরা এসে ভিড় জমায়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা তামাবিল রুট হয়ে জাফলংয়ের উদ্দেশ্যে যাবেন, আপনারা যদি সাত রং চায়ের স্বাদ উপভোগ করতে চান তাহলে আপনারা সুরমা গেটের ঠিক জিরো পয়েন্টে নেমে সাত রঙের চায়ের স্বাদ গ্রহণ করতে পারেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি Rasel Anjum এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন।